Capsicum একদিকে যেমন দেখতে সুন্দর, অন্যদিকে সুস্বাদু, সঙ্গে এর গুণও অনেক। অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাক্টেরিয়াল উপাদান থাকায় বিভিন্ন সংক্রমণে সঠিক পরিমাণে capsicum ওষুধের সঙ্গে খেলে উপকার পাওয়া যায়। Capsicum dietary fibre, fatty acid, calcium, mineral, vitamin A, C O K প্রচুর পরিমাণে থাকে। তাই খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি দেহের ওজন কমাতেও সাহায্য করে। লাল রঙের capsicum এ ভিটামিন এ ও সি এবং ক্যারোটিনয়েড থাকায় দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও ছানির হাত থেকে চোখকে রক্ষা করতে সাহায্য করে। লাল রঙের capsicum এ পটাশিয়াম থাকায় হৃদগতি এবং রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকরী। ক্ষুদ্রান্তের বিপাকীয় হার বৃদ্ধি করতে সক্ষম। ভিটামিন B6 এবং ম্যাগনেসিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকায় উৎকণ্ঠা, প্রিমেনস্ট্রুয়াল লক্ষণ কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি পুষ্টিতে সমৃদ্ধ হওয়ায় ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতেও সমান কার্যকরী। আর্থ্রাইটিসের ঝুঁকি, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। ফুসফুসের সংক্রমণ, শ্লেষ্মা ও হাঁপানির মতো সমস্যায় প্রতিষেধকের ভূমিকা নেয়। সুস্থ ও লম্বা চুল পেতে সকলেরই ইচ্ছে হয়। সবুজ capsicum এ সিলিকন থাকায় চুল এবং নখের বৃদ্ধিতে কার্যকরী। capsicum বা capsicum এর জুস খেলে ত্বকের জৌলুস বাড়ে। যে কোনো রকমের র্যাশ এবং ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে।